এমন ছেলেদেরকে দিয়ে আগামীর সোনার বাংলা গড়া যাবে না যেই ছেলেরা ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করে এমন ছেলেদেরকে দিয়ে সোনার বাংলা গড়া যাবে না যারা আজকে জাতীয় জীবনকে একটা দুর্বিষহ অবস্থায় ঠেলে দিয়েছে সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ চাই ঠিক না আর সোনার মানুষ বানাবার মেশিনারি এই একটা আর এটারই প্র্যাক্টিক্যাল রূপানা ইসলাম সে তো পরশ মানিক তাকে কে পেয়েছে খুশি পরশে তাহার শোনা হলো যারা তাদেরই আমরা বুঝি আমি কি বলতে চেয়েছি আপনারা বুঝেছেন আমার হাতে মামলা আছে আমার হাতে হামলা আছে আমার হাতে কামলা আছে আমার হাতে আমলা আছে আমার হাতে গামলাও আছে এইবার আমি মনে করি যে আমি সবকিছু ঠিক না এইভাবে পুরো জাতি আজকে উচ্চন যেতে বসেছে সুধিমণ্ডলী যে ayat অংশ আমি নিয়েছি লাকা জানালকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ বাবা হিসেবে স্বামী হিসেবে পিতা হিসেবে সেনাপতি হিসেবে রাষ্ট্রপতি হিসেবে বিচারপতি হিসেবে বিজয়ের মহান আদর্শের নেতা হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম सर्वश्रेष्ठ কি বলুন ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা বলছে এজ